Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে বুধবার, সময় এখন সকাল সাড়ে এগারোটা। অনেকক্ষণ ব্রেকফাস্ট হয়ে গেছে আর খুব সুন্দর একটা রোদ উঠেছে আজকে, আর হাওয়াটাও আজকে অনেক কম, সেই জন্য অনেক দিন বাদে এই দরজাটা খুলে এই ব্যালকনিটায় এসে দাঁড়ালাম। সাধারণত শীতকালটায় এই দরজা জানালাগুলো খোলা যায় না, গরমকালটা যদিও খুলেই রাখি, খুব সুন্দর হাওয়া দেয়। তো একটা খুব সুন্দর সকাল, একটা হাওয়া, হালকা হালকা একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো অনেকক্ষণই এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে আড্ডাটা শুরু করি। আর প্রণব ওর কাজে বসে গেছে, আজকে তো বুধবার, ওর ওয়ার্ক ফ্রম হোম। আর আমিও চলুন এবার নিজের কাজে লেগে পড়ি।
আমি চলে এসেছি আজকে লাঞ্চটা বানাতে। আর লাঞ্চে আজকে একটু বানাচ্ছি ভেটকি পাতুরির মতনই কিছু একটা। আসলে আমরা যেখানে থাকি বেলজিয়ামের, সেখানে ভেটকি আর কলা পাতা এই দুটোরই ভীষণ অভাব। তো পাতুরি বানাতে গেলে মাছ তো লাগবেই। স্থানীয় এক ধরনের বাসা মাছ দিয়ে আজকে এই পাতুরিটা বানাচ্ছি। বাকি উপকরণগুলো মোটামুটি একই, সর্ষে পোস্ত, সর্ষের তেল, দই, নারকেলও দিয়েছি একটু, বাড়িতে ছিল, কিন্তু যেহেতু পাতা নেই সেই কারণে এটাকে এখন বেক করব আভেনে। এই মাছগুলো কিন্তু আভেনে দুর্দান্তভাবে বেক হয়ে যায়। দিয়ে দিলাম, আধ ঘন্টা পরে এই দেখুন আমার মাছ একদম রেডি হয়েছে। রংটা দেখেছেন, জিভে জল চলে আসছে।
খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, এখন বিকেল পাঁচটা মতন বাজে। একটু বেরিয়েছি, টুকটাক কয়েকটা জিনিসপত্র কেনার আছে, একটা ইনভিটেশন আছে আমাদের এই উইকেন্ডে, তো সেই জন্য একটা গিফট কিনতে যাচ্ছি। আর এই শপিং স্ট্রিটে টুকটাক একটু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলো নিয়ে নেব। আর যেটা বলা হয়নি সেটা হচ্ছে এখানে বেশ গরম পড়েছে, মানে এই উইকটায় আজকে বারো ডিগ্রি, বারো ডিগ্রি মানে ভালোই, এখানকার হিসেবে ভালোই গরম, তবে খুব হাওয়া দিচ্ছে, সেই জন্য একটু কনকনে ঠান্ডা ভাব আছে।
চলে এসেছি স্থানীয় শপিং স্ট্রিটের একটা দোকানে। একটা ইনভিটেশন আছে বললাম না, একটা এক বছরের বাচ্চা মেয়ের জন্মদিনের নেমন্তন্ন। তো ওর জন্য একটা সুন্দর দেখতে ফ্রক নেওয়ারই ইচ্ছে ছিল, তবে দোকানে এসে দেখছি সবই প্রায় গরম জামা বিক্রি হচ্ছে। আসলে এখন এদেশে এত শীত পড়েছে যে গরম জামা বেশি বিক্রি হবে সেটাই স্বাভাবিক। দেখি যদি এখানে না পাই অন্য কোনো দোকানে দেখব। তবে এ প্রসঙ্গে মনে পড়ল, আমার কমেন্ট বক্সে এবং মেসেঞ্জারে বেশ কিছু দর্শক আমাকে জিজ্ঞেস করেছিলেন যে এদেশে জন্মালেই কোনো শিশু এদেশেরই সিটিজেনশিপ পান কি না, বা শিশু জন্মাবার পর এদেশের সরকার থেকে কি কি সুবিধা পান। তো আজকে সেইগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমরা এখন চলে এসেছি পাশের একটা দোকানে, এর নাম ফ্লাইং টাইগার্স। এই দোকানে অবশ্য জামা কাপড় পাওয়া যাবে না, তবে সারা বছর বিভিন্ন থিমের দারুণ ইউনিক ইউনিক জিনিস এখানে বিক্রি হয়। এখন যেমন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে নানা জিনিসে দোকানটা ভরে উঠেছে, এই কিছুদিন আগে অবধিও ক্রিসমাস থিমে নানা জিনিস বিক্রি হচ্ছিল। এই দোকানে আসলে জিনিসপত্রগুলো হাতে নিয়ে একটু নেড়েচেড়ে না দেখলে আর কিছু জিনিসপত্র না কিনলে মনটা যেন খুঁতখুত করে। এদেশের মানুষ বিয়েতে খুব একটা উৎসাহী না হলেও প্রেমের উদযাপন করতে যে কিছুমাত্র পিছপা হন না, সেগুলো এখানকার এই দোকানগুলোতে না ঢুকলে আর রাস্তাঘাটের সাজসজ্জা না দেখলে বোঝা যাবে না। এই যেমন আমাদের শপিং স্ট্রিটটা এখন এত সুন্দর আলোয় সেজে উঠেছে, একটু পরে যখন বেরোবো তখন আপনাদের দেখাবো। নিজের মনের অনুভূতিগুলো উপহারের মোড়কে প্রিয় মানুষটার কাছে প্রকাশ করার আনন্দই অবশ্য আলাদা। এইগুলো ইয়াররিংস, কি সুন্দর সুন্দর দেখুন, সব কিন্তু ভ্যালেন্টাইন্স থিমে। নিজেকে সাজিয়ে নেওয়া, প্রিয় মানুষটির জন্য উপহার দেওয়া, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বাড়িঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম এই দোকানে উপস্থিত। আর এই যে তালা চাবিও বিক্রি হচ্ছে। যদি আপনি আপনার প্রিয় মানুষটিকে নিজের কাছে সারা জীবনের জন্য বেঁধে রাখতে চান, তারও বন্দোবস্ত এই দোকানে রয়েছে। নিজের হৃদয়টি যদি উজাড় করে দিতে চান প্রিয় মানুষের হাতে, সে ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। কতদিন বাদে দেখছি এই স্টিকারগুলো, এগুলো দেখলেই ছোটবেলাটা চোখের সামনে ভেসে ওঠে। চলুন একগুচ্ছ গোলাপ দেখে বাড়ি ফিরি। এই দেখুন, পুরো শপিং স্ট্রিটটাই এখন সেজে উঠেছে এরকম ভ্যালেন্টাইন্স ডে থিমে। যাই হোক, চলুন বাড়ি ফিরি। তারপর গরম গরম এক কাপ কফি খেয়ে আমি আমার প্রিয় মানুষটাকে খুশি করার একটু আয়োজন করে ফেলি। অবশ্য আমার প্রিয় মানুষটিকে খুশি করার জন্য এত উপহারের দরকার হয় না, এই যে একটু গরম গরম কড়াইশুঁটির কচুরি ভেজে দিলেই সে খুশি। আর এই কচুরি বানাতে বানাতে আপনাদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিই। আপনাদের প্রথম প্রশ্নের উত্তরে বলি, এদেশে জন্মালেই কিন্তু কোনো শিশু এদেশের নাগরিকত্ব বা সিটিজেনশিপ পেয়ে যায় না। সিটিজেনশিপ পেতে গেলে শিশুটির বাবা মার মধ্যে যে কোনো একজনকে এদেশের সিটিজেন হতে হয় বা নাগরিক হতে হয়, তবেই কিন্তু শিশুটি এদেশের সিটিজেনশিপ পায়।
আর আপনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলি, এদেশে শিশু জন্মের সময় কিন্তু শিশুটির মা সরকারের পক্ষ থেকে এককালীন একটা টাকা পায়। সেই সম্বন্ধে একটা ভিডিও আমি এর আগে বানিয়েছিলাম, যদি আপনারা কেউ না দেখে থাকেন আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আর শিশুটি জন্মের পরে এদেশের চাইল্ড বেনিফিটের আন্ডারে প্রত্যেক মাসে এগারো বছর বয়স অবধি একশো উনআশি ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় ষোলো হাজার টাকা করে প্রত্যেক মাসে পায়। শিশুটি বারো থেকে সতেরো বছর বয়স অবধি প্রত্যেক মাসে একশো একানব্বই ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় ধরুন ওই সতেরো হাজার টাকা মতন। আর শিশুটির আঠেরো থেকে চব্বিশ বছর বয়স অবধি প্রত্যেক মাসে যদি সে হায়ার এডুকেশন বা উচ্চতর শিক্ষা না করে তবে ওই একই টাকা, মানে একশো একানব্বই ইউরো, ভারতীয় টাকায় প্রায় সতেরো হাজার টাকা করে এই দেশের সরকারের থেকে পায়। আর যদি সে হায়ার এডুকেশন করে তবে আঠেরো থেকে চব্বিশ বছর বয়স অবধি প্রত্যেক মাসে দুশো তিন ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় আঠেরো হাজার টাকা করে সরকারের থেকে পায়। এছাড়াও বিনামূল্যে শিক্ষা ইত্যাদি সহ আরও অনেক বেনিফিটই আছে। তবে বেলজিয়ামের বিভিন্ন রিজিয়নে কিন্তু এই টাকার পরিমাণটা একটু কম বেশি হতে পারে। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর এই যে আমার গরম গরম কড়াইশুঁটির কচুরিও তৈরি হয়ে গেছে।
আমাদের ডিনার কমপ্লিট। এই শীতে কড়াইশুঁটির কচুরি জাস্ট জমে গেছিল। আর আজকে আপনারা যারা ব্লগটা দেখছেন, মানে ছাব্বিশ তারিখ, তো যেহেতু আজকে প্রজাতন্ত্র দিবস, সেই জন্য আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। দেশ থেকে অনেক দূরে থাকলেও দেশের জন্য সব সময় গর্বিত থাকি আর গর্বিত থাকবো। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।